জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel MAA ONLINE POINT. West Bengal পুলিশের আন্ডারে তোমরা দেখেছিলে কিছুদিন আগে তোমাদের অফিসিয়াল যে একটি নোটিশ তোমাদের দেখিয়েছিলাম, যেখানে হোমগার্ড নিয়োগ করা হচ্ছিল প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি। সেখানে কিন্তু অনেক চাকরি প্রার্থীরা আবেদনও করেছিল, ঠিক আছে, সময় মতো। তো সেই যে রিক্রুটমেন্ট, হোমগার্ড রিক্রুটমেন্ট অস্থায়ী পদে, সেখানে কিন্তু হলো জনস্বার্থে মামলা কলকাতা হাইকোর্টে। তো চলো মামলাতে কি বলা রয়েছে বিস্তারিত তোমাদের আজকে ভিডিওতে আমরা আপডেট করব। তোমরা দেখো ভিডিওটা জাস্ট, আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে বা শিখতে পারবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রাজ্যে অস্থায়ী হোমগার্ড পদে বেআইনি নিয়োগ, জনস্বার্থে মামলা দায়ের করা হলো হাইকোর্টে। মামলাকারীদের দাবি, যে পদ্ধতিতে এই নিয়োগ করা হচ্ছে তা আইনসম্মত নয়। আগামী সপ্তাহে মামলার কিন্তু শুনানির একটা সম্ভাবনা রয়েছে। তোমরা অনেকেই হোমগার্ড নিয়ে বলেছিলে এটা ফেক, ঠিক আছে। তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে এখনও গিয়ে দেখতে পারো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এখন তার ফলাফল। পাঁচশো পঁয়ষট্টি টাকায় কিন্তু ছ মাসের চুক্তিতে রাজ্যে অস্থায়ী হোমগার্ড পদে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। কেন? এখানে তোমাদের পলিটিক্স কিছু কথা বলে বলা রয়েছে, সেটা আমি তোমাদের পড়ে শোনালাম না, ঠিক আছে। তো তোমরা একবার দেখে নাও স্ক্রিনে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে নাকি এরকম একটা ক্লেম করা হয়েছে যে জনস্বার্থে মামলার চাকরি প্রার্থীদের ক্ষেত্রে থেকে ঘুষের বিনিময়ে পদগুলি বিক্রি করে দেওয়া হচ্ছে। এবার মামলা গড়ালো কিন্তু আদালতে, ঠিক আছে। তো তোমাদের এখানে কি বলা রয়েছে মামলা সম্পর্কিত দেখো, অস্থায়ী হোমগার্ড পদে নিয়োগে যারা বঞ্চিত হয়েছেন তারাই জনস্বার্থে মামলা দায়ের করেছেন হাইকোর্টে। মামলার শুনানি হবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। তোমরা কি বলতে চাইছো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে রায়টি কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে। চাকরি প্রার্থীদের এটা করে কি ঠিক হয়েছে না করে ঠিক হয়নি, তোমরা কি বলছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে। তো আমার তরফ থেকে আমি কি বলবো তোমাদের, যে পার্সোনাল ওপিনিয়ন যদি বলো তো অবশ্যই যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তারা যেন এখানে চাকরি পায়, এইটুকুই আমি আমার তরফ থেকে বলতে পারি, ঠিক আছে। তোমরা তোমাদের যে ওপিনিয়ন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের কাছে ভাবলাম ভিডিওটা করে তোমাদের সাথে এই খবরটা শেয়ার করা দরকার, তাই করলাম। প্লিজ তোমরা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।